হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির সামনে আনন্দ মিছিল, এই জন্য নতুন স্বাধীনতার মিছিল। 1971 সালে আমরা স্বাধীনতা দেখিনি, এবার আমরা স্বাধীনতা নতুনভাবে অর্জন করলাম। আবু সাইদের রক্ত আমরা বৃথা যেতে দেইনি, এটাই তার প্রমাণ। প্রিভিয়াস ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই আনন্দ মিছিল উদযাপন করতেছে সারা bangladesh এ। শুধু বেগম রোকেয়া ভার্সিটি নয়, সারা bangladesh এ একই সাথে আনন্দ মিছিল উদযাপন করছে। এই জন্য এক নতুন স্বাধীনতা সূর্য আজ bangladesh এ উদিত হয়েছে। যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেন পরকালে অনেক জান্নাত নসিব হোক, আমিন। দর্শক, আপনারা হয়তো আরেকটি বিষয় লক্ষ্য করছেন, শেখ হাসিনা পদত্যাগ করা মাত্রই দেশ ছেড়ে যখন চলে গেছে তখন থেকে শান্তির বৃষ্টি বর্ষণ হচ্ছে, যা প্রতিটা মানুষের, হাজার হাজার মানুষের হৃদয় ছুঁয়ে যাচ্ছে, কোটি কোটি মানুষের শান্তি এনে দিছে মনের মধ্যে। এই জন্য নতুন করে ঈদের থেকেও বেশি আনন্দ, যা ভাষায় বলে মুখে প্রকাশ করা যায় না। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।